আসসালামু আলাইকুম। যারা চায়না ম্যাজিক প্রিন্ট দিয়ে sofa cover, chair cover, AC cover, TV cover নিতে চান, রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কুশন কভার, বালিশের কভার, পুরাতন ফার্নিচারের কভার, যে ধরনের সোফা থাকুক আপনার বাসায়, আপনি ছবি পাঠিয়ে দেবেন, আমি কাটিং করে পাঠিয়ে দেবো। কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি কল দেবেন, ইনশাল্লাহ 100% প্রোডাক্ট পাবেন। আমার প্রত্যেকটা ভিডিওতে Dhaka Tex BD পেজের লোগো দেওয়া আছে, ওখানে নক দিলেও আমাকে পাবেন, আর সরাসরি কল দিলেও পাবেন। বলবেন যে রিপন ভাই আমার একটা কালার পছন্দ হয়েছে, এটা একটু টেবিলে উঠেই দেখান, আমি দেখাইতে পারবো ইনশাল্লাহ। আমাদের কালার আছে 100-র উপরে, আর এটার কাটিং মাস্টার আমি নিজেই, যার জন্য আমি ফিটিংয়ের গ্যারান্টি দিচ্ছি। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা ওই হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করে কালার চাইবেন, আমি স্যাম্পল পাঠাই দেবো। ওখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে আমাকে জানাবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দেবেন, ইনশাল্লাহ আমি ওই ঠিকানায় পাঠিয়ে দেব। আমার প্রোডাক্ট সারা বাংলাদেশের 64 জেলায়, উপজেলায় একদম ঘরে বসে পাবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি ঘরে বসে পাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ।